ইলেকশনের আগে বাবা ডাকে, ইলেকশনের পরে আর চিনতেই চায় না। এক ভদ্রলোক 3 বছরের মাথায় পরীক্ষা করার জন্য নেতাজির সামনে গিয়ে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলেছে, জবাব দেয় নাই। আবার সালাম দিয়েছে, জবাব দেয় নাই। তৃতীয়বার সালাম দিয়ে বলেছে, আপনি কি আমাকে চিনতে পারছেন? ও কোথায় যেন আপনাকে দেখেছিলাম। ওই আস্তাগফিরুল্লাহ, মানুষ তার নিজের বাবারেও ভুলে যায়, এই প্রথম দেখলাম। আপনি আমার বাবা হলেন কেমন? বলে, আপনি না 3 বছর আগে আমাকে ভোট নেওয়ার সময় বাবা ডেকেছিলেন অমুক গ্রামে, আমি কিন্তু সেই ব্যক্তি। সম্মানিত ভাইয়েরা, এইরকম ধোঁকাবাজের রাজনীতি যারা করবে তাদেরকে দিয়ে আর যাই হোক দেশের আমূল পরিবর্তন সম্ভব নয়। বরঞ্চ যে মানুষটা বিশ্বাস করে আমার প্রতিটি চিন্তা, কথা এবং কাজ, এর উপর আল্লাহ তাআলা দুইজন সাক্ষী নিয়োজিত করে রেখেছেন। আমি যদি কোনো কুচিন্তা করি, আল্লাহু আলিমুম বিজাতিস সুদূর, আল্লাহ তাআলা মনের গহীনে গভীরে কি তুমি জাল বুনো সেও আল্লাহ জানেন। অতএব সাবধান, তোমার মুখ থেকে বের হয়ে যাওয়া কথা এখন আর তোমার প্রপার্টি নয়, এখন এটা হয়ে গেছে পাবলিক প্রপার্টি। অতএব কথা বলতে সাবধান। তোমার কাজ তুমি মনে করো না প্রকাশ্যে কিংবা গোপনে, শক্তির বলে দাপটে তুমি যাই করবা সব কিছু সঠিক। নো, যেটা সঠিক সেটা সঠিক, যেটা বেঠিক সেটার জন্য কনসিকুয়েন্স, পরিণতি ভোগ করার জন্য তোমাকে তৈরি থাকতে হবে। কোথায়? দুনিয়ায় না আখেরাতে? না, দুনিয়াতেও। হেয়ার এন্ড হেয়ার আফটার, এই দুনিয়াতেও তার পরিণতি ভোগ করতে হবে, আখেরাতেও পরিণতি ভোগ করতে হবে। দুনিয়া পরিণতি ভোগ করতে গিয়ে আপনারা মাঝে মধ্যে দেখেন, সুপ্রিম কোর্টের একজন সম্মানিত বিচারক, তাকে কি আপনারা কলাপাতায় ঘুমাতে দেখেছেন? কেন, তার বিছানার অভাব ছিল? না, বরঞ্চ তার সৎ সাহসের অভাব ছিল, সততার অভাব ছিল, মানবতাবোধের অভাব ছিল, স্বচ্ছতার অভাব ছিল, সুবিচার দেওয়ার অভাব ছিল। এই জন্য তাকে বনে জঙ্গলে কলাপাতার উপর ঘুমাতে হয়েছে। এটি কি পরিণতি নয়? সম্প্রতি 15.5 বছর জাতিকে দারুণভাবে দাপিয়েছেন অনেকে। মাঝে মধ্যে বিনা টিকিট এবং ভিসায় আমাদেরকে বিদেশ পাঠিয়ে দিতেন, যাও তোমরা অমুক দেশে চলে যাও, তমুক দেশে চলে যাও। আল্লাহ সেই ব্যবস্থাটাই করেছেন। যা তারা আমাদের জন্য পছন্দ করেছিলেন, রাব্বুল ইজ্জত তাদের জন্য তাই পছন্দ করেছে।
এখন তারাও বিনা ভিসায় বিনা টিকেটে দেশ ছাড়তে অনেকে বাধ্য হয়েছে। অন্যায়? আমরা তাদেরকে বলি ফিরে আসুন, ফিরে এসে কি করেছেন একটু দেখে যান। আমরা দফায় দফায় জেল কেটেছি। আমাকে অবশ্য মানুষ বলে যে সরকার তো দফায় দফায় আপনাকে জেলের ভাত খাওয়ালো। আমি বলি না, আমি তো জেলের ভাত খাইনি। কয় কেন, আপনি তো জেলে গিয়েছেন অনেকবার। আমি হ্যাঁ জেলে গিয়েছি, কিন্তু জেলের ভাত তো খাইনি। তো এটা কিভাবে সম্ভব? তা আমি বলি যে আলহামদুলিল্লাহ, আমি তো বছর বছর জুড়ে বহু বছর ধরে আমি ভাত এবং রুটি কোনটাই খাইনি। বলে জেলের ভাত আমার খাইতে হয়নি, জেলের ডাল খেয়েছি, সবজি খেয়েছি, কিন্তু ভাত খাইনি। আল্লাহ আমাকে রক্ষা করছে।